সব দেওয়া। Good morning. আরে সহজ অনুভব ভাই তুলছে, অনুভবের মন ভালো না, অনুভবের দিদা চলে গেছে। এই যে ভাই গেছে সাড়ে বারো, অভিজিৎ দেখো ঘুমাচ্ছে। আমরা সব যেন বাইরে শুয়েছিলাম। আমাদের এখানে আজকে প্রচণ্ড, আজকে না দুদিন ধরে প্রচণ্ড গরম। চলে গেছে মনে হয় দিদা। ওই অনুভবকে যাও মনে লেখো না, এই দিদা একদিন ছিল আর মোটেও একদম পড়াশুনো হয়নি। যাও গুড বয়। আর আমি রান্না বসিয়েছি পেঁপে ডাল, পেঁপে ডাল করছি বন্ধুরা, একটু পেঁপে ডাল করছি আর একটু যে কি বলে করে কাকুর বলে, আমরা কাকুর বলি, ওই ভেজে যে দেখো ডাল হচ্ছে চাপা দেওয়া। উঠে সব জামা কাপড় জানো বন্ধুরা সব ধুয়ে দিলাম, নাইটি ফাইটিগুলো এত ঘাম হয়েছে কাল রাত্রে এখান থেকে এতগুলো এ করেছি, সকালে উঠেই সব কে আমি সব সার্ফ দিয়ে দিলাম, দেখি তোমাদের দাদা সব কেচে দিল। দেখো কাঁকড়াগুলো আমি এখনও খাইনি জানো বন্ধুরা, চলো তোমাদের তুলে দেখাচ্ছি। এইটা বড় না, এইটা বড় কাঁকড়া না, দাঁড়াও বড় কাঁকড়াটা তুলে দেখাই তোমাদের, কত বড় কাঁকড়া। এই দেখো বন্ধুরা, আর দেখেছো, এই দেখো, এগুলো আমাদের বিলে হয় জানো, এমনিই পাওয়া যায় বিলে এগুলো। এই দেখো হালকা দেখাই, এই দেখো সামনের দিকটা দেখাচ্ছি, এই দেখো, দেখবে ছেড়ে দেবো একটু দেখবে, এই দেখো এগুলো আমাদের বিলে এমনিই পাওয়া যায়। বারো তোমাদের আগেও আমি দেখিয়েছি যদিও ভিডিওতে। ছয় সাতটা হয়েছে এগুলো। ভাই কি বলো তো, জাল দৌড় দুটোই পাতে ভাই, তো এগুলো দৌড়ে পেয়েছে। এই দেখো, ঠিক আছে কত বড় হা চলে যাচ্ছে বন্ধুরা। এই দেখো, দেখেছো সামনে এলে এরা এরকম করে, এই দেখো, এই দেখো, মানে ওরা বুঝতে পারে যে এবার ধরবে আমাকে। চল এদিকে আয়। এই দেখো হাঁকছে, দেখেছো? জল পাল্টানো হয়ে যাবে, তোমাদের দেখানো হয়ে যাবে। এটা একটু বড়, একবার পেয়েছিল ভাই, মানে এত লম্বা লম্বা কই মাছ পেয়েছিল এইবার।
তো দেখাবো ওখানে দুই বাবুর দিয়েছে জামা প্যান্ট জুতো, ওগুলো তোমাদের দেখানো হয়নি। কদিন মার সাথে খুব গিয়েছিলাম তো, ওই জন্য ভাবছিলাম পরে দেখাবো, তো আজকেই দেখাবো ওখানে তোমাদেরকে। দুই বাবুকেই দিয়েছে। আর আমি এতটা কেনাকাটি করেছি তো, তা আমি আর কিছু নিইনি। আমি একটা বলছি মা তো যাবে শাড়ি, আমি বলছি না শাড়ি আমি নেবো না, আমি একটা নাইটি নিই, শাড়ি তো আমার আছে, তো মায়ের থেকে আমি একটা নাইটি নিয়েছি। রান্না হচ্ছে বন্ধুরা, পেঁপে ডাল বসিয়েছি। কদিন খুব মাংস খাওয়া হয়েছে জানো বন্ধুরা, মা এনে খাওয়ালো একদিন, আমাদের দাদা কালকে এনেছিল। মাকে এগোতে গিয়ে আমি ভাবছিলাম কি একটুখানি দিয়ে চলে আসবো, দিতে দিতে বেশ অনেক দূর, প্রায় স্টেশনের ওখানটায় একটুখানি দূরে, আমাদের বাড়ি থেকে স্টেশন খুব একটা দূরে নয়। তো খোঁজে বাবাদের চলে যায় চলে যায়। আর কি বলবো, রাস্তার কুকুরগুলো এত ঘেউ ঘেউ করছে, লাস্টে একটা লাঠি নিলাম। মা বলছে তুই ওই রাস্তা দিয়ে যাস না, কুকুরগুলো কিরম করে আসছিল। না ঠিক আছে একটা লাঠি নি, লাঠি নিয়ে জানো আস্তে আস্তে এলাম। বন্ধুরা এটা হচ্ছে বীজ কলার মোচা। আমার মা অনেক কিছু সবজি এনেছিল, বোধহয় দেখাতে পারিনি তোমাদের ঠিকঠাক। চার পাঁচটা এনেছিল মোচা, খেতে খেতে আর এই একটা আছে জানো তোমার বীজ কলার মোচা, দারুণ খেতে।